আসলে আমি যেটা ফিল করি সেটা হলো যে আমার এই বেলকুচি এবং চৌহালি দুইটি উপজেলা, এই দুইটি উপজেলার ভিতরে বেলকুচি বাংলাদেশের ভিতরে অন্যতম একটি প্রতিষ্ঠিত একটি তাঁত শিল্প সমৃদ্ধ একটি এলাকা এবং এখানে যথেষ্ট কাজ করার আছে। যেহেতু এই শিল্পটি আমার, আমি মনে করি যে সেই যুদ্ধের পর থেকে এটি গড়ে উঠেছে এবং আগামীতে সঠিক নেতৃত্বের মাধ্যমে এই শিল্পটিকে আরো এগিয়ে নেওয়া সম্ভব এবং উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করা সম্ভব। পাশাপাশি চৌহালি উপজেলায় আমি গিয়ে দেখেছি সাধারণ মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা হলো নদী ভাঙ্গন রোধ। ইতিমধ্যেই এখানে এডিপি অর্থের বরাদ্দে এখানে প্রথম একটি ধাপের কাজ শেষ হয়েছে এবং দ্বিতীয় ধাপের কাজ শেষ হলে নদী ভাঙ্গনের যে বর্তমান যেটা আছে সেটা সম্পূর্ণভাবে রোধ হবে এবং আগামীতে নদী ভাঙ্গন আর এখানে থাকবে না। আমরা তার দ্বিতীয় ধাপের কাজ শেষ করে এই মানুষের যে সত্যিকারের অর্থে যা চাওয়া সেটা আমরা পূর্ণ করতে পারবো।
আলতাফ মেম্বারের নেতৃত্বে, আনিস বদর এবং আলতাফ মেম্বারের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের সভামঞ্চের সামনে আসছে।
আসলে আমি সত্যিকার অর্থে যেটা বলবো যে জনাব আব্দুল লতিফ বিশ্বাস তিনি বর্তমানে জেলা আওয়ামী লীগের সভাপতি এবং জেলা পরিষদের চেয়ারম্যান, তার সাথে কথা হয়েছে এবং তিনি আপনারা দেখছেন যে একই সঙ্গে একই মঞ্চে আমরা আজকে একটি প্রোগ্রাম করতেছি এবং ইতিমধ্যে সে আমাকে বিভিন্ন ধরনের গাইডলাইন দিয়েছে।
তাদেরকে ছাত্রবাদী সহ তাদেরকে আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাচ্ছি। আমরা মাইকের ভিতরে কিছু বলতে পারছি না, সাংবাদিক সম্মেলন করেছে মন্ত্রী আহ্বায়ক এবং প্রার্থী, তাই আপনারা কেউ কিছু মনে করবেন না, মাইক আপনার বাইরে দেবো।
তার গাইডলাইন দিয়েই আমি মাঠে বিচরণ করতেছি এবং বিভিন্ন ইউনিয়নে কিন্তু কাজ করতেছি। আমি মনে করি যে যেহেতু সে একজন জেলা আওয়ামী লীগের সভাপতি, আসলে এখন আমার জন্য সম্পূর্ণ সময় তার জন্য দেওয়া অত্যন্ত কঠিন, কেননা এই সমস্ত জেলার দায়িত্ব কিন্তু তার উপর। সে সমস্ত জেলাতে যেভাবে কাজ করতেছে, আমার জন্য অলরেডি সে বিভিন্ন প্রোগ্রাম কিন্তু তার সাথে কথা হয়েছে এবং ওভাবে আমরা ফিক্স করেছি। আমরা পরপর বেশ কয়েকটি অনুষ্ঠান করবো বিভিন্ন ইউনিয়নে গিয়ে এবং আমি মনে করি যে তার সাথে এবং তার যে নেতৃবৃন্দ আছে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করলে ইনশাআল্লাহ আমরা যে আগামী যে দিক নির্দেশনা নিয়ে আগাচ্ছি, আমি বিশ্বাস করি এই নৌকার বিজয় সম্ভব এবং আমরা এই নৌকা বিজয় করে জননেত্রী শেখ হাসিনাকে এই সিটটি উপহার দেবো ইনশাআল্লাহ।
একটু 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 দাঁড়াইতে।